হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। একটা রেসিপি করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয়। দেখতেই পাচ্ছ বড় শিমলা মরিচের মতো এই মরিচগুলো নিয়ে নিয়েছে, এগুলোকে জালাপিনা বলে। এর কোন বিশেষ কোনো স্বাদ নেই, হালকা শিমলা মরিচের মতোই বলতে পারো। আজ এই রেসিপিটা করব, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এটা আমি চিকেনের স্টাফিং করে করব। দেখতে পাচ্ছ আমি সমস্ত উপকরণ একদম রেডি করে নিয়েছি, বসে পড়েছি তৈরি করার জন্য। আমি চিকেনটাকে বোনলেস চিকেন নিয়েছিলাম, এটাকে একদম মিক্সিতে দিয়ে পিষে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, আর একটা নুডলসের যে প্যাকেটগুলো থাকে না সেগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার স্বাদটা এতে ভালো আসবে অরেগানো দিয়েছি, অরেগানোটা না থাকলে তোমরা স্কিপ করতে পারো। ভাই গোলমরিচ দিয়েছি, আর যে নর্মাল মশলাগুলো থাকে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লেবু রস দিয়েছি। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে। দিয়ে সব কিছু ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে দেখলে তোমরা বুঝতে পারবে। এখন এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দেবো, এতে স্বাদটা ভীষণ ভালো হবে। আর এই যে এখন লঙ্কাগুলোকে আমি তৈরি করে নেব, এভাবে কেটে নিচ্ছি। তোমরা স্ক্রিনে একটু দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কি করছি। আর এই যে লঙ্কার ভিতরকার যে অংশটা আছে সেটাকে ছুরির সাহায্যে সামান্য একটু ঘুরিয়ে নিলে একদম খুব ভালোভাবে বেরিয়ে আসবে। আর এত স্বাদ হয়েছিল তোমাদেরকে কি বলবো। দেখতে পাচ্ছ স্ক্রিনে একটু সামান্যভাবে ছুরিটা দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছি, যে ভিতরকার অংশটা বেরিয়ে এসছে। আর যে শিটগুলো আছে সেগুলো একটু ড্যাব ড্যাব করে ক্লিক করলে বেরিয়ে যাবে। সমস্ত লঙ্কাগুলো রেডি করে নিয়েছি আমি, বোটা কিন্তু একদম ফেলিনি, বোটাগুলো রেখে দিয়েছি, পরে সেগুলো দিয়ে কি করছি তোমরা দেখতে থাকো। আর এই যে চিকেনের স্টাফিংটা সেখানে খুব ভরে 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 একদম ভরে দিয়েছি, যাতে খাওয়ার সময় একটা ভালো একটা রেজাল্ট পাই, বুঝতে পেরেছো? এই তো একটা চামচের সাহায্যে এভাবে করে চেপে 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 যতটা দেওয়া যায় ততটা দিয়েছি। আর যে ডাটাগুলো রেখেছিলাম সেগুলো আমি কিন্তু দিয়ে আটকে দেবো, টুথপিকের সাহায্যে দিয়ে আটকে দেবো। তোমরা কোনো একটা শলার মাধ্যমে আটকে দিতে পারো। কি করছি না করছি তোমরা একটু স্ক্রিনে দেখলে বুঝতে পারবে। এটা দেওয়াতে না একদম মনে হবে লঙ্কাটা আস্তই থেকে গেছে, বুঝেছো? ভীষণই স্বাদ হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এই লঙ্কাগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন। এই তো দুটো টুথপিকের মাধ্যমে আটকে দিলাম। এখন আমি বাকি কাজে চলে যাব। দেখতে পাচ্ছ কীভাবে আটকে দিয়েছি, এটা বোটাটা আস্ত থেকে যাবে আর দেখতে ভীষণ সুন্দর লাগবে। এটা আমি জাস্ট সৌন্দর্যের জন্য করেছি, তোমরা চাইলে এটা বাদ দিয়েও করতে পারো। এখন এই যে লঙ্কাগুলো ফ্রাই করার জন্য আমি একটা কোটিং তৈরি করে নেব। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। আমি তিনটা যেহেতু লঙ্কা আছে তো আমি সেই অনুযায়ী বেসন নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার না দেখে ময়দা ইউজ করতে পারো, অথবা শুধু বেসন দিয়েও করতে পারো, অথবা চালের গুঁড়া দিয়েও করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে আমি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, এতে টেস্টটা ভীষণ ভালো আসবে। সামান্য পরিমাণে নুন দিয়েছি কিন্তু আমি, যাতে কোটিংয়ের মধ্যে নুনের স্বাদটা পাওয়া যায়, নাহলে একদম খেতে তেমন একটা ভালো লাগবে না। এই তো অল্প অল্প জল দেবো, নর্মাল জল দিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেবো, একদম নরমও করবো না, একদম পাতলাও করবো না। এই তো ব্যাটারটা আমি তৈরি করে নিলাম, যতটুকু লেগেছে আমি ততটুকু তৈরি করেছি।
দেখতে পাচ্ছ পাতলাও হয়নি, একদম নরমও হয়নি। এখন সে লঙ্কাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আষ্টে পিষে এবং এদিক সেদিক খুব ভালোভাবে লাগিয়ে নেব, কোনো দিক যেন বাদ না যায়। লঙ্কাগুলোকে একটু স্নান করিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো বন্ধুরা? একটু স্নান করিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? দেখলে বুঝতে পারবে। আর অলরেডি কিন্তু আমি তেলটা গরমে বসিয়ে দিয়েছি, যেহেতু এগুলো ফ্রাই করব, ডুবো তেলে ফ্রাই করবো, তো তেলটা দিয়ে আমি ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, গরম হতে বসিয়ে দিয়েছি। এই তো লঙ্কাটা ছেড়ে দিলাম। এভাবে করে সমস্ত লঙ্কাগুলো আমি ছেড়ে দেবো। আর এ পিঠ ও পিঠ খুব লালচে করে একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। বেশিক্ষণ সময় লাগে না কিন্তু। আর আঁচটা কিন্তু আমি খুব নর্মালি রেখেছি, কারণ ভিতরে যে চিকেনের পুরটা দিয়েছি সেটা সেদ্ধ হতে হবে, তো কুক হতে হবে, তো ওই জন্য আমি একদম আঁচের মধ্যে, কম আঁচের মধ্যে এই রান্নাটা করেছি, মানে ফ্রাইটা করেছি আর কি, বুঝতে পেরেছো? খুবই সুন্দর একটা লালচে কালার আসলেই আমি এটা নামিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগেনি কিন্তু, আর খুব চট জলদি হয়ে যায়। চিকেনের পুরটা যদি রেডি থাকে না, এগুলো বানাতে একদমই সময় লাগবে না, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এটা তো আমি টিফিনের মধ্যে খেয়েছি, তোমরা চাইলে এটা ভাতের সাথেও খেতে পারো, ভীষণই ভালো লাগবে। আর খুব সুন্দরভাবে কুক হয়েছিল কিন্তু। আর এইখানে আমি একটা প্লেট রেডি করে নিয়েছি অলরেডি, কিছুটা গাজর কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে, আর ফ্রাই করা চিকেনটা নামিয়ে নিলাম। স্টাফিং চিকেন জালাপিনো আমি নামিয়ে নিলাম। এগুলোকে বড় মরিচও তোমরা বলতে পারো। আর কেটে নিলাম, কেটে একটু দেখিয়ে দিলাম ভেতরে কি সুন্দরভাবে কুক হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভীষণই ভীষণই টেস্টি হয়েছিল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তাহলে বন্ধুরা আজকের এই চিকেন স্টাফিং জালাপিনোর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু।